কল্পনা করুন, আপনি অ্যাটলান্টিক মহাসাগরের একদম তলদেশে একটা ডুবে যাওয়া জাহাজের ভেতর আটকা পড়েছেন। চারপাশটা ঘোট ঘোট অন্ধকার, বরফের মতো ঠান্ডা জল আপনার থুতনি পর্যন্ত উঠে এসেছে। আপনি একেবারে একা, আর বাইরের পৃথিবীর সবাই ভাবছে আপনি অনেক আগেই মারা গেছেন। দীর্ঘ ষাট ঘন্টা ধরে Harrison Okene নামের এক ব্যক্তি এই নরক যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছিলেন। এটা কেবল কল্পনা নয়, তার জীবনের এক অবিশ্বাস্য সত্যি ঘটনা। আজ আমরা শুনব সেই মানুষের গল্প যিনি আক্ষরিক অর্থেই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন। ঘটনাটা শুরু হয়েছিল দুই হাজার তেরো সালের ছাব্বিশে মে তারিখে। জায়গাটা ছিল nigeria র উপকূল। জ্যাসকন ফোর নামের একটা শক্তিশালী ট্যাগবোট তখন সমুদ্রে একটা বিশাল তেলের ট্যাঙ্কারকে ধরে রাখার কাজ করছিল। সেদিনের সমুদ্রটা ছিল প্রচণ্ড উত্তাল। পাহাড়ের মতো উঁচু সব ঢেউ আছড়ে পড়ছিল জাহাজের গায়ে, আর বাতাসের গর্জন ছিল ভয়ঙ্কর। জাহাজের রাঁধুনি Harrison Okene সেদিন খুব ভোরে ঘুম থেকে উঠেছিলেন। তিনি যখন বাথরুমে গিয়ে দিনের কাজের জন্য তৈরি হচ্ছিলেন, ঠিক তখনই মুহূর্তের মধ্যে সব ওলট পালট হয়ে গেল। দানবীয় একটা ঢেউ জাহাজটাকে এমন জোরে ধাক্কা দিল যে তেলের ট্যাঙ্কারের সাথে লাগানো মজবুত তারগুলো মটমট করে ছিঁড়ে গেল। চোখের পলকে বিশাল জাহাজটা মাঝ সমুদ্রে উল্টে গেল। একবার ভাবুন সেই ভয়াবহ মুহূর্তটার কথা। চারপাশে সব আলো এক নিমেষে নিভে গেল। কোনো বিপদ সংকেত বাজার সময়টুকুও পাওয়া যায়নি। চারদিকে শুধু জলের প্রচণ্ড গর্জন আর বিশালাকার লোহার কাঠামো দুমড়ে মুচড়ে যাওয়ার হাড়হিম করা শব্দ। হ্যারিসন বাথরুমের ভেতরে আছাড় খাচ্ছিলেন। জাহাজটা যখন হু হু করে সমুদ্রের অতল তলে ডুবে যাচ্ছিল, হ্যারিসন আতঙ্কে দেখলেন তার সহকর্মীরা জলের তোড়ে ভেসে যাচ্ছেন। কোনো মতে তিনি বাথরুম থেকে বেরিয়ে অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে পথ খুঁজছিলেন। চারদিকে শুধু বরফ, শীতল জল। অবশেষে তিনি জাহাজের একেবারে শেষ মাথার একটা ছোট অফিসের মতো ঘরে পৌঁছালেন। জাহাজটা যখন একশত ফুট নিচে সমুদ্রের তলায় গিয়ে আছড়ে পড়ল, হ্যারিসন তখনও কোনোভাবে বেঁচেছিলেন। হ্যারিসন বেঁচেছিলেন ঠিকই, কিন্তু তিনি ছিলেন একটা জ্যান্ত কবরের ভেতরে। ঘরটা ছিল বড়জোর চার ফুট উঁচু। সেখানে কোমর সমান জল, আর সেই জল ছিল বরফের মতো ঠান্ডা। তার গায়ে তখন ছিল শুধু একটা অন্তর্বাস। সেই ঘুটঘুটে অন্ধকারে তার শোনার শক্তি যেন অনেক গুণ বেড়ে গিয়েছিল।
তিনি শুনতে পাচ্ছিলেন সমুদ্রের জলের চাপে জাহাজের স্টিলের দেওয়ালগুলো মটমট করে শব্দ করছে। আর সেই অন্ধকারের ভেতরেই তিনি আরও ভয়ানক কিছু শব্দ শুনতে পেলেন। জাহাজটার ভাঙা জানলা দিয়ে হাঙর বা বড় বড় সামুদ্রিক মাছ ভেতরে ঢুকেছিল। অন্ধকারের ভেতর সামান্য কোনো কিছুর নড়াচড়ার শব্দ পেলেই তার মনে হচ্ছিল মৃত্যু বুঝি তার খুব কাছে চলে এসেছে। সেখানে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল এক একটা যুদ্ধের মতো। তিনি ছিলেন সমুদ্রের একশত ফুট নিচে। ওই গভীরতায় জলের চাপ ভূপৃষ্ঠের তুলনায় তিন গুণ বেশি থাকে। কিন্তু হ্যারিসনের প্রধান শত্রু শুধু জলের চাপ ছিল না, বরং তার নিজের নিঃশ্বাসই তার জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছিল। তিনি যখন শ্বাস ফেলছিলেন, তখন বাতাসের সেই ছোট্ট পকেটে কার্বন ডাইঅক্সাইড জমছিল। অক্সিজেনের অভাবে যে কোনো সময় তার নিঃশ্বাস চিরতরে বন্ধ হয়ে যেতে পারত।
ঠান্ডা থেকে বাঁচতে তিনি জলে ভেসে থাকা একটা গদি আর কিছু কাঠের টুকরো দিয়ে একটা মাচার মতো তৈরি করলেন। কাঁপতে কাঁপতে তিনি সেখানে বসে শুধু সৃষ্টিকর্তাকে ডাকছিলেন। তার মনে পড়ছিল তার স্ত্রীর কথা, তার জীবনের শেষ মুহূর্তগুলোর কথা। তার কাছে কোনো খাবার ছিল না, পান করার মতো জল ছিল না, এমনকি সাহায্যের জন্য চিৎকার করারও কোনো উপায় ছিল না। তিনি ছিলেন একটা লোহার সিন্ধুকে বন্দী এক জীবন্ত আত্মা। এভাবেই কেটে গেল একদিন, তারপর দুই দিন। চারপাশটা ছিল একদম নিস্তব্ধ। সেই নিঃশব্দতা যেন কানের পর্দা ফাটিয়ে দিচ্ছিল। হ্যারিসন জানতেন তিনি হয়তো আর কোনোদিন সূর্যের আলো দেখবেন না। তার শরীরের শক্তি ফুরিয়ে আসছিল। কিন্তু ঠিক তৃতীয় দিনে একটা মিরাকল ঘটল। তিনি হঠাৎ খুব হালকা একটা যান্ত্রিক শব্দ শুনতে পেলেন। এরপর অন্ধকারের বুক চিরে একটা সরু আলোর রেখা তার চোখে পড়ল। দক্ষিণ আফ্রিকার একদল ডুবুরিকে পাঠানো হয়েছিল সেই ডুবে যাওয়া জাহাজটার কাছে। তারা কিন্তু কাউকে উদ্ধার করতে আসেননি, তারা এসেছিলেন মৃতদেহগুলো খুঁজে বের করতে। ডুবুরি নিকো ভ্যান হার্ডেন যখন সেই অন্ধকার করিডোর দিয়ে সাঁতার কাটছিলেন, তার হেলমেটের ক্যামেরায় সব কিছু ধরা পড়ছিল। হঠাৎ তিনি দেখলেন জলের ওপর একটা হাত ভেসে আছে। তিনি ভাবলেন এটা হয়তো আরও একটা লাশ, তাই তিনি সেটা ধরার জন্য হাত বাড়ালেন। ঠিক সেই মুহূর্তে সেই হাতটা ডুবুরির হাত শক্ত করে চেপে ধরল। ডুবুরি ভয়ে আর আতঙ্কে চিৎকার করে উঠলেন। তার হৃৎপিণ্ড যেন এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল।
ক্যামেরার ফুটেজে সেই অবিস্মরণীয় দৃশ্যটা দেখা যায়। সমুদ্রের একশত ফুট নিচে দুটো মানুষের হাত একে অপরকে শক্ত করে ধরে আছে। ওপর থেকে যারা রেডিওর মাধ্যমে তদারকি করছিলেন, তারাও অবাক হয়ে চিৎকার করে উঠলেন, ও বেঁচে আছে, ও বেঁচে আছে! কিন্তু তাকে উদ্ধার করাটা মোটেও সহজ ছিল না। হ্যারিসনকে হুট করে জলের ওপরে তুলে আনা সম্ভব ছিল না। অতক্ষণ গভীর সমুদ্রের প্রচণ্ড চাপে থাকার ফলে তার রক্তে প্রচুর পরিমাণে নাইট্রোজেন জমে গিয়েছিল। তাকে হঠাৎ ওপরে তুললে সেই নাইট্রোজেন বুদবুদ হয়ে তার রক্ত চলাচলে বাধা দিত, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় the bends বলা হয়। এর ফলে তার মৃত্যু পর্যন্ত হতে পারত। ডুবুরিরা তাকে খুব সাবধানে একটা ডাইভিং হেলমেট পরিয়ে দিলেন। যে মানুষটা সাঁতার জানতেন না, তাকে জলের তলা দিয়ে পথ দেখিয়ে একটা ডাইভিং বেলে নিয়ে আসা হলো। এরপর তাকে একটা বিশেষ প্রেশার চেম্বারে আরও দুই দিন রাখা হলো, যাতে তার শরীরের ওপর থাকা চাপ ধীরে ধীরে কমিয়ে স্বাভাবিক অবস্থায় আনা যায়। অবশেষে যখন তিনি সেই চেম্বারের দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন, সেটা ছিল এক অবিশ্বাস্য বিজয়। সেদিন ওই জাহাজে থাকা বারো জন মানুষের মধ্যে শুধু Harrison Okene বেঁচে ফিরেছিলেন। ষাট ঘন্টা তিনি সেই হিমশীতল অন্ধকার কবরে কাটিয়েছিলেন। তার বেঁচে থাকাটা ছিল মানুষের ইচ্ছাশক্তির এক চরম উদাহরণ। পরবর্তীতে হ্যারিসন আবার সমুদ্রে ফিরে গিয়েছেন, তবে এবার রাঁধুনি হিসেবে নয়, বরং একজন পেশাদার ডুবুরি হিসেবে। তিনি তার সবচেয়ে বড় ভয়কে জয় করেছেন। Harrison ওকেনের এই গল্প আমাদের শেখায় যে যখন সব আশা শেষ হয়ে যায়, তখনও হাল ছাড়তে নেই, কারণ মাঝে মধ্যে সমুদ্রের গভীর অন্ধকার থেকেও প্রাণের সাড়া পাওয়া যায়। Harrison Okene আজও আমাদের মনে করিয়ে দেন যে জীবন কতটা মূল্যবান এবং মানুষের টিকে থাকার ক্ষমতা কতটা অসীম।
Almost gone.